আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel tukitaki. আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ছাদ বাগানের ছোট ছোট ফসলগুলোকে দেখাবো। এই দেখুন আমাদের এই ক্যারেটগুলোতে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছিল। দেখুন মাশাআল্লাহ, গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এখানে কিন্তু ছোট্ট ছোট্ট মিষ্টি কুমড়া ধরা শুরু করে দিয়েছে আর অনেক ফুল এসেছে। আপনাদেরকে ওইগুলাই দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই ফুলগুলা পাখি খেয়ে ফেলেছে। আর এই দেখুন আমাদের এই সাইডে এই গাছটার নাম বলতে হবে আপনাদেরকে, এই গাছটার কি নাম, কি বলে এই গাছটাকে। দেখুন মাশাআল্লাহ, গাছটা কিন্তু খুব সুন্দর। আর এই গাছটার ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলো ফুল আসছে এবং দেখুন ওইখানে কিন্তু ফলও আছে। আপনারা খেয়াল করলে এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ফলও আসতে শুরু করেছে। এইভাবে কিন্তু কমপক্ষেও 5-6টা মানে ফল এসেছে এই গাছটাতে। মাশাআল্লাহ, গাছটা অনেক ছোট্ট কিন্তু ফলগুলো অনেক সুন্দর, ছোট্ট ছোট্ট। আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন এই গাছটার নাম কি। এখন এটা নিয়ে টেনশনই আছে যদি পাখি আবার না খেয়ে ফেলে এগুলাকে দেখে। গাছটা সারে গায়ে এবং ফলগুলাতেও কিন্তু কাটা রয়েছে। দেখুন গাছটা মাশাআল্লাহ কত সুন্দর, একদম ছোট্ট গাছে এতগুলা ফুল এবং ফল আসা শুরু করেছে। আর এই দেখুন আমাদের আলু গাছের, এখানে কিন্তু আলু গাছগুলো উঠতে শুরু করেছে, কুড়ি এসেছে, কুড়ি বলতে পারি। দেখুন ছোট্ট ছোট্ট। আর এই যে দেখুন আমাদের অরবরি গাছ, আমি তো আপনাদেরকে অরবরি গাছটা আগেও দেখিয়েছি। অরবরি গাছের কিন্তু অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই অরবরি গাছের কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত মাশাআল্লাহ অনেক অরবরি আসে। এখনও কিন্তু ফুল এসে আছে এবং অরবরি মাশাআল্লাহ গাছে রয়েছে। দেখুন সারা গাছ জুড়ে শুধু ফুল আর ফুল। দেখুন মাশাআল্লাহ কতগুলা অরবরি ধরে আছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখায় আপনাদেরকে, দাঁড়ান। এই দেখুন এখানে তো নর্মালি গাছের মধ্যে ফল এসেছে। এই দেখুন ইন্টারেস্টিং বিষয় এইটাই যে গাছের পাতার মধ্যেও কীভাবে ফুল এসে অরবরি ধরে আছে। আপনাদেরকে বোঝানোর জন্য বারবারই এখানে রেখেছি, আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন। তো এই দেখুন মাশাআল্লাহ অনেকগুলো ফুল আসছে ওর পাতার মধ্যে। আচ্ছা, এখন আপনাদেরকে আবারও আমি এখন আমাদের মিষ্টি কুমড়া গাছটাকে, ও আচ্ছা সরি, এটার সাথে আছে আমাদের ছোট্ট একটা বরবটি গাছ। এটাকে আমি উপরে উঠতে সাহায্য করেছি। এখানে আমি দড়ি বা এটার যতটুকু যত্ন নিতে হয় সেটা আমি করেছি। এখন গাছটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আর এই দেখুন ফুলগুলা কিন্তু ফোটা শুরু করেছে, এইগুলাই পাখি এসে খেয়ে ফেলে।
অনেকগুলা ফুল ফুটবে দেখুন মাশাআল্লাহ। এগুলাই মানে ফুলগুলা দিয়ে কিন্তু আমরা মানে রান্না করে খেতেও পারি, ফুলগুলা কিন্তু পাখি খেয়ে ফেলে। আর এই দেখুন আতা গাছ, আমি বাসায় ফেরার সময় আতা গাছ হঠাৎ করে আতা গাছে তাকিয়ে দেখি আতা ফল নেই। এই দেখুন নিচে পড়ে আছে এবং পাখি খেয়ে ফেলেছে। প্রত্যেকটা আতা পাখি খেয়ে ফেলেছে, পাকা আতাগুলি। তারপর আমি এই বড় আতাটাকে পেরে ফেলছি, কারণ এটা কাঁচা ছিল। আমি একদম মনে কষ্ট পেয়ে যে এইভাবে খেয়ে ফেলতেছে। তো আমি এই যে যা ছিল সবগুলাই মানে পেরে ফেলতেছি। আমি বলছি আম্মু সবগুলাই পেরে ফেলো, কারণ পাখিরা তো খাচ্ছেই সবকিছু, এর মধ্যে এগুলো একদম ভ্যানিশ করে ফেলছে, আমরা জানতেও পারছি না। তো আম্মু যে ছোট ছোট আতা ছিল ওইগুলাকেও পেরে ফেলছে। পাখিরা আমাদের ওইখানে ভিডিও করা হয়নি আসলে, আমরা দেখে সত্যি অনেক অবাক হয়ে গিয়েছি, ভিডিও করার মুডই ছিল না তখন। তিনটা আতা খেয়ে ফেলেছে। আম্মু সকালে দেখেছিল আতাগুলো কাঁচা ছিল, বিকেলের মধ্যে কি হলো এগুলো একদম ভ্যানিশ হয়ে গিয়েছে, শুধু খোসাটা পাওয়া গিয়েছে আতার, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। সাইডে আমি একটা ভিডিও দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন এই যে পাখিরা কীভাবে খেয়েছে আর কতটুকু খোসা আমরা পেয়েছি, সাইডে ভিডিওটা দেওয়া থাকবে। তো আম্মু সবগুলো আতাই পেরে ফেলছে। তারপর আমরা আমাদের এই গাছটা দেখাচ্ছি, আমাদের আমড়া গাছ। আমড়া গাছটা কিন্তু এখানে দেখুন ডালটা একদম ভেঙে গিয়েছে। আমড়ার মানে ভারে বলবো, ভারীর কারণে কিন্তু ডালটা ভেঙে গিয়েছে। তো আমি এই ডালটা কেটে নিয়েছি, কারণ গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে এভাবে থাকলে। তো আম্মু একটা ব্লেডের সাহায্যে এটা কেটে নিয়েছে এখান থেকে। এই যে আমড়াগুলো কিন্তু আর বড় হতো না, কারণ গাছটা অ্যাক্সিডেন্ট করেছে যেহেতু। তো বাকি গাছটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পাতাও রয়েছে। ওই গাছ থেকে কিন্তু এই আমড়াগুলো কিন্তু মাশাআল্লাহ ওইগুলা থেকে বড়, খেয়াল করলে দেখতে পারবেন। তো ওই সবগুলোই পেরে ফেলেছি, কারণ এগুলো পেরে ফেললেই আবার নতুন করে পাতা হয়, তারপরে ফুল আসে। তো আমড়াগুলো আম্মু আবারও পেরে নিচ্ছে। আমাদের কিন্তু আমড়ার ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা এই ছোট্ট ছোট্ট গাছ থেকে কী রকম আমরা পেয়ে থাকি। ছোট্ট ছোট্ট টবের মধ্যে আমরা গাছগুলো লাগানো, বড় জায়গায় লাগালে কিন্তু আরও অনেক পেতাম। তো আম্মু শখ করে আবারও কিন্তু এখানে ফুল রেখে দিয়েছে দেখুন। তারপর আম্মু বলছিল দাঁড়াও আরও কিছু দেই তোমাকে। তখন আম্মু ওরবরি গাছ থেকে ওরবরি পেরতেছিল। ওরবরি পেরে ওরবরিগুলো আমার ডালাতে রেখে দিয়েছে, ঝুড়িতে রেখে দিয়েছে। তো আজকে আমরা এগুলাই পারলাম, দেখতে পারলেন। সন্ধ্যা হয়ে গিয়েছিল কিন্তু তাড়াতাড়ি করে আমরা এগুলা পেরে ভিডিও করলাম আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। এই ছিল আজকের ভিডিওতে, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।